ঘন কুয়াশার আবরণ, হালকা হালকা শীত আর পাখির কিচিরমিচির ডাকে প্রকৃতি মুখরিত হয়ে আছে। সালামু আলাইকুম দর্শক দর্শক আমি এখন অবস্থান করছি আমাদের মৌলভীবাজার জেলার কুশিয়ারা নদীর তীরে গড়ে ওঠা একটি জনপদে। এই এলাকার নাম মুবারকপুর। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। গ্রাম যেখানে ভোর হয় পাখির কলতানে, মানুষের ঘুম ভাঙে পাখির কলকাকলিতে। বাচ্চারা মক্তবের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঘন কুয়াশার আবরণ, হালকা হালকা শীত আর পাখির কিচিরমিচির ডাকে প্রকৃতি মুখরিত হয়ে আছে। কোনো এক সময় গ্রামের এই প্রকৃতি এবং পরিবেশ আরও বেশি সুন্দর ছিল, আরও বেশি মনোমুগ্ধকর ছিল। নগরায়ন আর আধুনিকায়নের ফলে এখন বদলে গেছে গ্রাম।
তবুও গ্রামের প্রকৃতি আর পরিবেশ উপভোগ করলে এখনও এক ধরনের প্রশান্তি কাজ করে মনের মধ্যে। এখনও গ্রাম সুন্দর, এখনও গ্রাম সেই জায়গা যেখানে প্রাণের সঞ্চার আছে, প্রাণের স্পন্দন আছে। আছে নির্মল ভোর, পাখির কলতান আর বিকেলের সোনালি সূর্যের অপূর্ব সুন্দর রূপ। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, বাংলাদেশের গ্রাম অঞ্চলে এক এক সময় এক এক রূপ উপলব্ধি করা যায়।
মাতৃভূমি চিরকাল আমার প্রিয় জায়গা। দর্শক, ঘন কুয়াশার কারণে কুশিয়ারা নদী ক্যামেরাতে ভিজিবল হচ্ছে না, কিন্তু কুশিয়ারা নদীর দূরত্ব এখান থেকে বেশি দূরে নয়। কুয়াশার দাপটে সূর্যের দেখা মিলছেই না। ঘড়ি এখন ভোর সাতটা সাতাশ মিনিট বাজে। প্রচণ্ড কুয়াশার কারণে সূর্য আস্তে আস্তে উঠছে। যথারীতি গ্রামের মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে। শাকসবজির জমিতে কৃষক কাজ করছেন। শুধুমাত্র বাংলাদেশের এই প্রকৃতি আর পরিবেশকে উপভোগ করার জন্য প্রতিদিন নতুন উদ্যমে সাইকেল নিয়ে বের হই। এই অপরূপ সুন্দর প্রকৃতি আর পরিবেশ আমার মনে এক ধরনের প্রশান্তি এনে দেয়। এই এলাকায় প্রচুর শাকসবজির জমি রয়েছে। এগুলো শীতকালীন শাকসবজি। এবছর সম্ভবত রমজান মাস পর্যন্ত শীতকালীন শাকসবজি পাওয়া যাবে। কৃষকের বাড়ির আঙ্গিনা। ছিমছাম অথচ শান্তির নীড়। গ্রামের মানুষের জীবন ব্যবস্থা খুব বেশি সাধারণ, সিম্পল আর ছিমছাম সব সময়, কিন্তু এখানে প্রশান্তি আছে, জীবনের মানে খুঁজে পাওয়া যায় এখানে আসলে। আগেকার আগেকার দিনে যারা চিত্রশিল্পী ছিলেন তারা সবসময় শৈল্পিক হাতে গ্রামের সুন্দর নিপুণ ছবি ফুটিয়ে তুলতেন বইয়ের পাতায়। এরকম পরিবেশ আর প্রকৃতি দেখলে সবসময় মনে হয় এগুলো যেন শিল্পীর হাতে আঁকা কোনো ছবি।
দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।